বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নতুন একটি টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। বোর্ডের লেখা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমার আলোচনার বিষয়বস্তু কী। শূন্যকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে বা কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল শূন্য হয় কেন? আমাদেরকে যখনই কেউ এই প্রশ্নটি করে যে শূন্যকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে বা কোনো একটি সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত, আমরা কোনো কিছু না ভেবেই ঝটপট উত্তর দিয়ে দিই, কেন শূন্য? এ প্রশ্নের উত্তর আমরা কেউ জেনেও দেই, আবার অনেক সময় কেউ না জেনেও দেই। আজকে আমি এই বিষয়টি স্পষ্ট করব। ধন্যবাদ সবাইকে। তো এই প্রশ্নের উত্তর যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে প্রথমেই জানতে হবে গুণের সংজ্ঞা। গুণ কি? গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। যেমন আমরা যদি বলি যে 3 গুণ 2 এর গুণফল কত? এর গুণফল হচ্ছে 6। এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে এই 3কে পাশাপাশি দুইবার লিখে যোগ। যেমন আমরা যদি লিখি 3 যোগ 3, তাহলে রেজাল্ট কত? 6। তাহলে আমরা এই গুণফল পেয়ে গেছি। তাহলে আমি বলেছিলাম যে গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। আবার আমরা যদি লিখি 2 গুণ 3, তাহলে গুণফল কত? এখানেও গুণফল 6। এ কথার অর্থ কি? 2 পাশাপাশি তিনবার লিখে যোগ। যেমন 2 যোগ 2 যোগ 2, তাহলে রেজাল্ট কত? 6। এখন আসি আমার মূল টপিকে। আমাদের প্রশ্ন ছিল যে শূন্যকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে কেন শূন্য হয়? কারণ আমি যদি লিখি 0 গুণ 3, তাহলে এর ফলাফল কত? গুণফল কত? গুণফল হচ্ছে 0। কিভাবে? এ কথার অর্থ হচ্ছে শূন্য পাশাপাশি তিনবার লিখে যোগ। তাহলে আমরা যদি লিখি 0 যোগ 0 যোগ 0, তাহলে রেজাল্ট কত? তিনটা শূন্যের যোগফল অবশ্যই শূন্য।
এখন প্রশ্ন হচ্ছে, যদি 3কে শূন্য দ্বারা গুণ করি তাহলে তার রেজাল্ট কত? এবার আসি 3 গুণ শূন্য, এ কথার অর্থ হচ্ছে 3কে শূন্য দ্বারা গুণ, অর্থাৎ 3কে শূন্য দ্বারা গুণ, এই কথার অর্থ হচ্ছে 1 12 গুণ 9। যেহেতু গুণের যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ, তাহলে এখানে 3 পাশাপাশি একবার একবারও নয়, পাশাপাশি একবার লিখো যোগ নয়, তাহলে কথার অর্থ কি? শূন্য। 3 গুণ শূন্য, একথার অর্থ হচ্ছে 3 শূন্যবার গুণ, মানে একবারও নয়। আবার যদি আমি এটাকে যোগে রূপ দেই তাহলে বলা হয়েছে যে এই এখানে যে 3 পাশাপাশি শূন্যবার লেখে যোগ, পাশাপাশি শূন্যবার লেখে মানে কি একবারও নয়, তাহলে তার রেজাল্ট শূন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।